নমস্কার বন্ধুরা, মিষ্টি গল্প চ্যানেলের আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভীষণ ভালো আছেন। আজকে আমার বন্ধু পূজার মেহেন্দির অনুষ্ঠান আছে, ওর বিয়ের। তো আমরা বন্ধুরা সবাই ওখানে যাচ্ছি, রেডি হয়েই গেছি, এবার বেরোবো। আমি তো বাঁ হাতে mehendi বাড়িতেই করে নিয়েছি যতটা পেরেছি, খুব একটা ভালো পারি না, যতটুকু পেরেছি বাড়িতেই করে নিয়েছি। আর ডান হাতেরটা দেখি ওখানে যদি বন্ধুরা করে দেয় তো ভালো, না হলে করবো না। মানে সময়ের ব্যাপার সবটাই, কতটা কি সময়ের মধ্যে হয়। তো চলো ওখানে গিয়ে বাকি ব্লগটা করবো, এখন আপাতত টাটা।
তো এখানে পূজার হাতে mehendi আর্টিস্ট যিনি এসেছেন তিনি mehendi করে দিচ্ছেন। দেখতেই পাচ্ছ কি সুন্দর ডিজাইন করা হচ্ছে। ওর পছন্দ মতো ডিজাইনও চুজ করে রেখেছিল, তো দিদি দেখে এসেছিলেন, সেই হিসাবে ওর হাতে করে দিচ্ছে ওর পছন্দ মতো মেহেন্দির ডিজাইন। এখানে দেখতেই পাচ্ছ সবাই একে অপরের হাতে mehendi করে দিচ্ছিল। তো এখানে আমার বন্ধু এনাক্ষী আর একটা বন্ধুর হাতে করে দিচ্ছিল। তারপরে এই যে আমার হাতে যে mehendi করে দিচ্ছিল সেটা আমার বন্ধু শ্রীপর্ণা। ও খুব সুন্দর mehendi করতে পারে। এবার যেহেতু আমি ডান হাতে করে উঠতে পারিনি, তো ও আমার হাতে করে দিচ্ছিল। আর ওখানে ওই দুটো পুচকে ছিল, একটা পূজার বোন আর একটা পূজার নিতকনে আর কি। তো এ সমস্তই সব চলছিল আর কি, সবাই সবাইকে mehendi করে দিচ্ছিল।
এখানে আমার বন্ধু অঙ্কিতা পূজা যে গাছ কৌটোটা নিয়েছে, ও অ্যাকচুয়ালি পিতলের গাছ কৌটো নিয়েছিল, তো তার উপরেই রং দিয়ে কিছু ডিজাইন করছিল সুন্দর করে সাজানোর জন্য, না হলে তো নর্মালি ছিল, একটু কেমন কেমন লাগছিল। তো আমরা বললাম যে না, তুই একটু রং দিয়ে ওটা ডিজাইন করে দে, ভালো লাগবে, তো ওটাই করছিল।
ব্রাইডের এখন এখানে ফটোশ্যুট চলছে,
এরম কর রে।
এই যে বিভিন্ন রকম পোজ দিচ্ছেন উনি,
হুম। অর্পণের বউ বউ কিরম লেখা ছিল, এরম করে গেছে, উল্টে গেছে। উঠে গেছে। অর্পণের বউ আর এই তো
দারুণ লাগছে।
অর্পণের বউ লিখেছে। এরম করে থাক, এরম করে থাক, ওরম করে থাক।
হুম, অর্পণের বউ তো অর্পণের বউই লিখবে।
আমি আমার বিয়েতে সেরকম করবো ভেবেছিলাম, সব আইডিয়া পূজাকে।
হাতে একটু এরম কর।
মেহেন্দির দিন আমাদের বন্ধুদের তোলা কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। আর পূজাকেও ভীষণ সুন্দর সাজিয়েছিল, ওরও কিছু ছবি দিলাম। যাই হোক, আজকের ব্লগটা এতটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।